প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন পে_স্কেল সংক্রান্ত আপডেট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব পে_স্কেল নিয়ে সর্বনিম্ন বেতন কত হচ্ছে, কবে থেকে কার্যকর হবে আপনার পে_স্কেল, এই নতুন পে_স্কেল কার্যকর করা হলে পেনশনভোগীরা কি কি সুবিধা পেতে যাচ্ছেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখার অনুরোধ থাকছে, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবেন। এবং তারই সঙ্গে রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে সবার আগে সর্বশেষ আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি ভিডিওর প্রথমেই বলেছি পে_স্কেল সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন কত হচ্ছে এবং এই বেতনের ব্যবধান কত, কতটি গ্রেড কার্যকর করা হচ্ছে এবং পেনশনভোগীরা কি কি সুবিধা পেতে যাচ্ছেন নতুন পে স্কেলে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকার একটি নিউজ, পে_স্কেল সর্বনিম্ন বেতন নিয়ে নতুন প্রস্তাব। চলুন আগে আমরা নিউজটি পড়ে দেখি, তারপরে বিস্তারিত আলোচনা করছি। সর্বনিম্ন বেতন 35,000 ও সর্বোচ্চ 1,40,000 টাকা নির্ধারণ সহ নবম পে স্কেলে 21 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। পাশাপাশি বছরে 10% বেতন বৃদ্ধি, শিক্ষা, চিকিৎসা ও যাতায়াত ভাতা বৃদ্ধির দাবিও তুলেছে সংগঠনটি। শুক্রবার অর্থাৎ 24 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরেন ফেডারেশনের নেতারা। লিখিত বক্তব্যে ফেডারেশন চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া বলেন, 2015 সালে বৈষম্যযুক্ত অষ্টম পে_স্কেল কার্যকরের পর থেকে দীর্ঘ 11 বছর ধরে বাংলাদেশের সর্বস্তরের কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে_স্কেল ও 7টি দাবি আদায়ের জন্য বিভিন্ন সময় মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে। তিনি আরও বলেন, বেতন কমিশনের কাছে আমাদের দাবি, দেশের বাজার ব্যবস্থা বিশ্লেষণ এবং 6 সদস্যের পরিবারের জীবনযাপন ব্যয় ও বেতন বৈষম্যের বিষয়টি বিবেচনায় নিতে হবে। পাশাপাশি ন্যায্যতার ভিত্তিতে নবম পে স্কেলের জন্য প্রধান উপদেষ্টা ও বেতন কমিশনের কাছে 21টি প্রস্তাবনা উপস্থাপন করে আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের নেতারা। এদিকে সর্বনিম্ন বেতন 35,000 টাকা ও 12টি গ্রেড করা সহ 17 দফা প্রস্তাব দিয়েছে Bangladesh diploma pharmacist association BDPA। জাতীয় বেতন কমিশন 2025 এর সভাপতির কাছে এ দাবি জানিয়েছে সংগঠনটির নেতারা। বিডিপিএ এর প্রস্তাবগুলো হলো, বেতন গ্রেড 20 থেকে কমিয়ে 12টি করা, 1:4 এই অনুপাতে সর্বনিম্ন বেতন 35,000 টাকা এবং সর্বোচ্চ 1,40,000 টাকা করে জাতীয় বেতন স্কেল 2025 1 জানুয়ারি থেকে কার্যকর করা। এক্ষেত্রে কমিশন প্রয়োজন মনে করলে সর্বোচ্চ বেতন স্কেল 1,40,000 টাকার বেশিও করতে পারে। তবে সর্বনিম্ন বেতন সর্বোচ্চ বেতন স্কেলের অনুপাত 1:4 এর মধ্যে রাখার প্রস্তাব করেছে সংগঠনটি।
গত 27 জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় আগামী ডিসেম্বরে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন নবম_পে_স্কেল বা জাতীয় পে_স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট এবং পে_স্কেল নিয়ে নতুন কি কি প্রস্তাবনা রয়েছে তার সর্বশেষ আপডেট ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।